এই মিষ্টিগুলো খেতে এতটাই মজার হয়, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার করে বানিয়ে খেতে মন চাইবে। আজকে আমি তোমাদের সঙ্গে kacha gulla misti recipe share করছি, কিন্তু এই মিষ্টিগুলো আজকে কিন্তু আমি একটু অন্যরকম করে বানাবো। Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে paka amer kacha gulla misti recipe share করছি। খুবই মজার হয় এই মিষ্টিগুলো খেতে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে, এতটাই মজার হয় খেতে। অবশ্যই পুরো রেসিপিটা দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে রেসিপিটা কীভাবে তৈরি করেছি। আর খুবই সহজ একটা রেসিপি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি 1 লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু এই দুধটাকে আমি একটু জাল উঠিয়ে নেব। খুব বেশি জাল করার কিন্তু একদম দরকার নেই, একটা জাল উঠে যাওয়া পর্যন্ত ওয়েট করছি। এদিকে দেখো দুধের মধ্যে জাল উঠে গেছে, আর কিন্তু জাল করব না, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার দুধটাকে হালকা একটু এভাবে নেড়ে চেড়ে হালকা একটু ঠান্ডা করে নেব। তবে খুব বেশি ঠান্ডা করার দরকার নেই, অল্প একটু ঠান্ডা করে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখো এভাবে করে 1-1.5 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি হালকা। এবার এখানে আমি নিয়েছি ভিনিগার মেশানো জল। এখানে হাফ ভিনিগার এবং হাফ জল আছে, মানে সমান সমান অনুপাতে কিন্তু দুটো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে অল্প অল্প ভিনিগার দিয়ে আমি কিন্তু ছানাটা তৈরি করে নিচ্ছি। একসঙ্গে কিন্তু পুরোটা ভিনিগার দিয়ে দেবে না, সেক্ষেত্রে ছানা কিন্তু শক্ত হয়ে যাবে আর কাঁচাগোল্লার মিষ্টিগুলো ভালো হবে না। তাই এখানে আমি কিন্তু তিনবারে একটু একটু করে ভিনিগার মিশ্রিত জল দিয়েছি আর আস্তে আস্তে করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কিন্তু আমি ছানাটা তৈরি করে নিচ্ছি। দেখো এদিকে ছানা কেটে গিয়েছে, জল এবং ছানা আলাদা হয়ে গেছে।
এদিকে একটা বাটির উপরে ছাঁকনি দিয়ে তার উপরে একটা সুতি কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ছানাটা কিন্তু ঢেলে দিলাম। এবার উপর থেকে ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ভালো করে আমি একটু ধুয়ে নিচ্ছি। যেহেতু ভিনিগার দিয়ে ছানা কেটেছি, অনেক সময় ভিনিগারের গন্ধটা এবং একটা টক ভাব থেকে যায়, তাই ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে দেখো দুবারের মতন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ছানার মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাকে কিন্তু আমি ভালো করে চিপে চিপে বের করে নিচ্ছি। তোমরা চাইলে এর ওপর থেকে ভারী কোনো কিছু একটা রেখে এটা কিন্তু আধা ঘন্টার জন্য রেখে দিতে পারো, তাতে করে সুন্দরভাবে জল ঝরে যাবে। এখানে আমি হাত দিয়ে ভালো করে চেপে জলটা বের করে নিয়েছি। এবার একটা প্লেট নিয়ে নিলাম, এই প্লেটের মধ্যে আমি ছানাটাকে নিয়ে নিলাম। আর ছানাটা কতটা সফট হয়েছে দেখো, হাতে নিয়ে এরকমভাবে একটু প্রেস করলে কিন্তু সুন্দর মিশে যাচ্ছে। যে কোনো মিষ্টি বানানোর ক্ষেত্রে কিন্তু ছানা যতটা সফট হবে মিষ্টিগুলো কিন্তু ততই ভালো হবে। এদিকে দেখো আমি ছানাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হাতের তালুর সাহায্যে। এভাবে করে দেখো আমি কিন্তু ছানাগুলোকে মিশিয়ে নেব। আর এই কাজটা করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 2-3 মিনিটের মতন এভাবে করে মেখে নিলেই কিন্তু ছানা রেডি হয়ে যাবে। খুব সুন্দরভাবে ছানাগুলোকে এইভাবে করে মেখে নিচ্ছি।
এদিকে দেখো ছানাটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। 2-3 মিনিট মতন মেখে নেওয়ার পরেই কিন্তু এত সুন্দর মিশে গেছে। এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। যেহেতু kacha gulla মিষ্টি বানাচ্ছি তার জন্য কিন্তু দুটো ভাগে ভাগ করে নিতে হবে। কিছুটা এখানে আমি আলাদা করে নিলাম, হাফের থেকে একটু কম এখানে আমি আলাদা করেছি। এটাকে কিন্তু আমি আলাদা রেখে দেবো। আর এখানে হাফের থেকে একটু বেশি নিয়েছি। দুটো তোমরা চাইলে সমান সমানও ভাগ করে নিতে পারো, তবে একটু আমি কম বেশি করেছি। যেটা কম ছিল সেটা আমি আলাদা করে রেখে দিলাম, আর যে বেশিরভাগটা ছিল সেটার মধ্যে 2 চামচ আমি দিয়েছি গুঁড়ো দুধ। তোমরা চাইলে এটা দিতে পারো অথবা স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে আমি 1 কাপ নিয়েছি আমের পাল্প, পাকা আমের পাল্প নিয়েছি। একটা পাকা আমকে আমি কিন্তু মিক্সিতে গ্রাইন্ড করে এর পাল্পটা বের করে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো কিছু আমি অ্যাড করিনি, শুধুমাত্র আমের পাল্পটা আছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচের মতন চিনি। চিনিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করতে পারবে, তবে kacha gulla মিষ্টিটা কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, হালকা মিষ্টি থাকে, তাই সেই অনুযায়ী চিনিটা অ্যাড করবে। আর আমের মধ্যেও কিন্তু বেশ মিষ্টি থাকে, তাই সেটা বুঝে চিনি এখানে অ্যাড করতে হবে। এখানে দেখো 2 মিনিটের মতন আমের পাল্পটাকে আমি জাল করে নিয়েছি, লো আছে। আর এখানে চিনি সুন্দরভাবে গলে গিয়েছে এবং আমের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে, অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, জেলি জেলির মতন কালার এসে গেছে। এই সময় এর মধ্যে আমি ছানার মিশ্রণ, যেটা আমি গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা অ্যাড করে দিলাম। আমের পাল্পের সঙ্গে ছানার মিশ্রণটাকে খুব ভালো করে কিন্তু এবার মিশিয়ে নিতে হবে। আর এই পুরো কাজটা কিন্তু লো আঁচে করতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো ভালো হবে, নয়তো কিন্তু ছানা অনেক সময় গুটি বেঁধে যায় এবং অনেক সময় শক্ত শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। তাই লো আঁচে পুরো কাজটাকে করতে হবে। এদিকে দেখো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ইয়েলো ফুড কালার। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, তবে আমের যেহেতু বানাচ্ছি পাকা আমের, তাই কালারটা যেন সুন্দর হয় সেই জন্য আমি এইখানে জেল ফুড কালার 2-3 ফোঁটার মতন অ্যাড করেছি। তোমরা চাইলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। এবার ভালো করে আরও 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখো অনেকটাই কিন্তু ঠিক হয়ে গেছে মিশ্রণটা। এইখানে আমার টোটাল প্রায় 5 মিনিটের মতন হয়েছে। আর এই মিশ্রণটা কিন্তু আমার এখানে একদম রেডি হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু কড়াই থেকে উঠেও আসছে আর একটা ডোর শেপে চলে এসেছে, তার মানে এটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর বেশি জাল করব না, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
এদিকে দেখো মিশ্রণটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। আর তারপর এটাকে আমি আবারও নিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব ছানা। যে ছানার মিশ্রণটা আমি আলাদা করে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। যেহেতু এই মিষ্টিটার নাম kacha gulla, তাই কাঁচা ছানা অবশ্যই এর মধ্যে অ্যাড করতে হবে। কাঁচা ছানা দিয়ে এবার দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব সুন্দর কিন্তু ডো একটা তৈরি হয়ে গেছে। এবার এর থেকে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আর মিষ্টির সাইজগুলো তোমাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজে তোমরা করে নিতে পারো। তবে এদিকে দেখো আমি দোকানে যেরকম সাইজের মিষ্টিগুলো পাওয়া যায় সেরকম সাইজের করেই কিন্তু সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। এদিকে দেখো সবগুলো মিষ্টির বল আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর 1 লিটার ছানার থেকে এখানে কিন্তু টোটাল আমার 12টা মিষ্টির বল তৈরি হয়েছে। এবার হাতে আমি কিন্তু এই মিষ্টিগুলোকে এক এক করে গোল করে নিচ্ছি। আর গোল করে নেওয়ার পর এখানে আমি একটু গুঁড়ো দুধ রেখেছি, গুঁড়ো দুধে কোটিং করে নিচ্ছি। এতে করে দেখতে বেশ ভালো লাগে, তাই এটা করে নিচ্ছি। এদিকে দেখো একটা মিষ্টি আমার রেডি হয়ে গেছে। সেম প্রসেসে আমি কিন্তু বাকি সবগুলো মিষ্টিকে তৈরি করে নেব। আর আমার এই kacha gulla মিষ্টি রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে এই চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে সবগুলো kacha gulla মিষ্টি আমার রেডি হয়ে গেছে। আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা দেখো কত সুন্দর লাগছে। paka amer kacha gulla মিষ্টি একদম রেডি হয়ে গেছে। এইভাবে করে অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখো, সবাই কিন্তু পছন্দ করবে। আর এরকমই আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। আজকের জন্য বাই বাই।